রাজশাহীতে যে সমস্ত জিনিসপত্রগুলো লুট হয়েছে, রাজশাহী সিটি কর্পোরেশন, তারপরে দেখা যায় বিভিন্ন থানায়, আমরা সে সমস্ত জিনিসগুলো উদ্ধার কাজের জন্য আছি।
5ই আগস্ট যেগুলো লুট হয়েছে যে জিনিসপত্রগুলো, সেই জিনিসপত্রগুলো আমরা বাসায় বাসায় যে সব কিছু কালেক্ট করছি। এ কারণে কালেক্ট করছি কারণ এগুলো আমাদের জাতীয় সম্পদ এবং এগুলো আমাদের সবারই সম্পদ। তাই এগুলো যারা যারা নিয়েছে তাদের কাছে আমরা অনুরোধের সুরে এগুলো নিয়ে আসছি।
রাজশাহীতে আপনার গত পরশু দিন অবধি ছিল, গতকালকে আজকে আমাদের সিকিউরিটি জোরদার, কারণ আমরা স্টুডেন্টরাই রাতে পাহারা দিই, সারাদিন এখানে ডিউটি করি, রাতে আবার পাহারা দিই।
আমরা এখন ট্রাফিকের দায়িত্বে আছি, মানে সেই দায়িত্বটা পালন করতেছি। দেশটা সংস্কার করার দায়িত্ব আমরা কাঁধে তুলে নিয়েছি। ইনশাল্লাহ আল্লাহ ভরসা আমরা পারবো।
গতকালকেই প্রায় হচ্ছে 100+ হচ্ছে পিক আপ প্লাস ভ্যানে করে হচ্ছে মালামালগুলো আসছে আর কি, আর এখনও আসতেই আছে। আর অলরেডি আমাদের মোটামুটি 150 থেকে 200 জনের টিম বাইরে কাজ করতেছে। লোকজনকে বোঝানো হচ্ছে যেন হচ্ছে তারা মালগুলো যারা নিয়ে গেছে আর কি, অনেকে হয়তো ওই যে একজন নিচ্ছিল আরেকজনকে দেখে দেখে নিয়ে গেছে, অনেকেই স্বতঃস্ফূর্তভাবে ফেরত দিচ্ছে। অনেকগুলো এসি আসছে, তারপর অনেকগুলো পিসি আসছে, এসি অনেকগুলো আসছে, বেশ কিছু পিসি আসছে, কিছু বলতে যে কম্পিউটার মনিটর, তারপরে যে ডেস্কটপ যেগুলো আছে আর কি, সবগুলো ফেরত আসছে। ওনারা বললো যে কিছু ল্যাপটপ হয়তো আছে, এগুলো উদ্ধার কার্যক্রম চলতেছে আর কি। বাড়ি সার্চ করে না, ওইরকম লাগেই না আসলে, এলাকার লোকজন স্বতঃস্ফূর্তভাবেই দিচ্ছে। আমাদের একটা মাইকিং টিম ছিল যারা মাইকিং করতেছিল, কিছু হ্যান্ড মাইক ছিল। আর আমরা হচ্ছে মসজিদগুলোতে বলে দিছি যে হচ্ছে আপনারা যেই জিনিসগুলো নিয়ে গেছেন এগুলো কাইন্ডলি ফেরত দেবেন। তো এলাকার লোকজন স্বতঃস্ফূর্তভাবেই দিচ্ছে আসলে বলা যায়। বাইরেও দেখছে অনেকগুলো পিক আপ ওনারা নিজেরাই নিয়ে আসছে।
4টার পরে হেলমেট ছাড়া ঢুকতে দিব না।